পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের ওটা বাসা ছিল নাকি বসুন্ধরা শপিং কমপ্লেক্স ছিল? না মানে পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের গুলশানের ডুপ্লেক্স ফ্ল্যাটে থাকা তার পরিবারের ব্যবহৃত জিনিসপত্রগুলো উদ্ধার করে নিলামে তোলা হয়েছে, যেখানে অনেক কিছু পাওয়া গেছে। শুধুমাত্র বাসা থেকে যতগুলো কাপড় পাওয়া গেছে ততগুলো কাপড় আজকাল লোকাল কোনো কাপড়ের দোকানেও থাকে না। আর বাসা থেকে যেসব জিনিস পাওয়া গেছে, শার্ট একশো বাইশটি, প্যান্ট দুশো ছেষট্টিটি, ব্লেজার ত্রিশটি, পাঞ্জাবি দুশো চব্বিশটি, স্যান্ডেল আটাশি জোড়া, কেডস পঁয়ত্রিশ জোড়া, জুতা আটত্রিশ জোড়া, ট্রাউজার সাতষট্টিটি, সানগ্লাস চৌত্রিশটি, সোয়েটার ও জ্যাকেট সাতশো। শুধুমাত্র বেনজির কাকার মতো একটা বিলাসবহুল জীবন চাই। পঁয়ত্রিশ জোড়া কেডস, দুশো ছেষট্টিটা প্যান্ট, একশো বারোটা শার্ট থাকা তো একটা ছেলে। ছাড়া আমাদের বেনজির কাকার বাসা থেকে পাওয়া গেছে থ্রি পিস দুশো পঞ্চাশটি, লেডিস ব্যাগ পঁচাত্তরটি, ওড়না তিনশো সাতচল্লিশটি, লেডিস প্যান্ট তিনশো পঞ্চান্নটি, নাইট ড্রেস পঁয়ষট্টিটি, লেহেঙ্গা ষোলোটি, শাড়ি চারশো আটানব্বইটি, ব্লাউজ পঁয়ষট্টিটি, লেডিস টপস ছয়শো বাইশটি, সালোয়ার কামিজ চারশো। কাকার বাসা থেকে উদ্ধার হওয়া শাড়ি আর ব্লাউজের সংখ্যা দেখে এতগুলো শাড়ি বছরে একটা করে পরলেও তো বছর শেষ হয়ে যাবে। আইজিপিরা সেই স্বপ্নগুলো ঠিকই পূরণ করে, টাকা পয়সা আর গহনা নিয়ে পালিয়ে যেত। আমাদের বেনজির কাকাও তেমনটাই করছে। দেশের টাকা পয়সা নিয়ে গিয়ে শুধুমাত্র দেশের জন্য একটা ছোটখাটো শপিং মল রেখে গেছে। কাকা হয়তো উদ্যোক্তা হতে চেয়েছিল শেষ বয়সে, কাপড়ের ব্যবসা করতে চাইছে। চুয়াত্তর কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে সাবেক আইজিপি বেনজির আহমেদ ও তার স্ত্রী ও দুই মেয়ের বিরুদ্ধে গত পনেরো ডিসেম্বর পৃথক চারটি মামলা মামলা করে দুদক।